আমরা সকালে বলে আজ 8টা পর্যন্ত দোয়া
গরু 40টা, 30টা, 35টা।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ইউনাইটেড ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন সারি সারি গাভী দাঁড়িয়ে রয়েছে, একদম গোসল করে ফ্রেশ হয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। সম্ভবত এখন দুধ পানাবে, এই জন্য প্রত্যেকটা গাভী দেখতে পাচ্ছেন ওলানগুলো খুবই ফুলে রয়েছে। আমি যদি দেখাই, অনেকগুলো গাভী রয়েছে, সবগুলো দুধের গাভী। এখানে পরিচর্যার কাজ চলছে, পয় নিষ্কাশনের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আমি এক সিরিয়াল ধরে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। দেখাই প্রত্যেকটা গাভী পুরা ভরপুর, দেখতে পাচ্ছেন। অনেক পিচ্ছিল, তাই একটু সাবধানে হাঁটাহাঁটি করতে হয়। আমি যদি একটু সুন্দর করে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কত সুন্দর ওলান, মাশাআল্লাহ। একটি আদর্শ ফার্ম আমরা বলতে পারি, কেননা একদম ন্যাচারাল ঘাস, সবুজ ঘাস এবং দানাদার খাবার, ভুসি এগুলো ইউজ করে থাকে সাধারণত। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা প্রায় 40 লিটারের মতো দুধ দিয়ে থাকে। তারপর ওই যে আরেকটা গাভী রয়েছে এখানে, আমি যদি দিক দিয়ে দেখাই, এখানে অনেকগুলো গাভী রয়েছে এরকম 40, 35, 32, 30 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান, বিশাল আকৃতির গাভী, 100% ফ্রিজিয়ান গাভীগুলো দেখতে পাচ্ছেন, 100% ফ্রিজিয়ান গাভীগুলো দেখতে পাচ্ছেন। এখানে মুরব্বী কত সুন্দর করে দোয়াচ্ছে।
ঘাস কাটবো খালে।
একটা না কয় টাকায় দোয়াতে পারেন? কয়টা
আমরা সকালে বলে আজ 8টা পর্যন্ত দোয়া বাজার।
দোয়াতে পারেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখ শুনতে পাচ্ছেন দর্শক, সকালে বসে রাত 8টা পর্যন্ত দোয়াইতে পারে। হাত ব্যথা হয় না?
কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, মাশাআল্লাহ, শুনতে পেলেন।
আমরা এগুলা 10টা 15টা
তাই এখানে আরেক ভাই দুধ দোয়াচ্ছে, দেখতে পাচ্ছেন। কাছে গেলে এগুলো বিরক্ত করতে পারে।
কয়টা দোয়াইতে পারেন আপনি? এরকমই মানে দোয়াইতে কোনো সমস্যা হয় না?
আমরা এভাবে করি না।
তাই অনেকে দেখি মেশিনে, অনেকে যে মেশিন লাগা
সকালে 12টা তো আইছি, মিশিং না গেলে আরো ঝামেলা, তিনজন মানুষ লাগে, হাতেই ভালো।
ঝামেলা, হাতেই ভালো। আপনার নাম কি?
আমার নাম রহুল আমিন,
রুহুল আমিন। কতদিন ধরে আছেন এখানে?
13 বছর।
13 বছর। মাশাআল্লাহ, শুনতে পেলেন 13 বছর ধরে উনি সার্ভিস দিচ্ছেন এই ইউনাইটেড ডেইরি ফার্মে। 13 বছর ধরে উনি সার্ভিস দিচ্ছেন। প্রত্যেকটা গরুতে মাশাআল্লাহ দুধ দেয় না?
প্রতিটা গরু 40টা, 30টা, 35টা।
প্রত্যেক দেয় না?
জি
মাশাআল্লাহ, মানে 40 লিটার থেকে শুরু করে 30 পর্যন্ত দিয়ে থাকে।
জি জি
প্রত্যেকটা তো মানে 100% ফ্রিজিয়ান, 100% ফ্রিজিয়ান।
হ্যাঁ, বিরিয়ানি।
শুনতে পেলেন বন্ধুগণ। আমি যদি ওনার নাম একটু জানি, আপনার নামটা কি?
ইব্রাহিম খলিল।
ইব্রাহিম। কতদিন ধরে আছেন এখানে?
15 বছর।
15 বছর। শুনতে পেলেন, মানে এখানে ঢুকছেন পর থেকে আর বের হন নাই, এই তো ফার্মে ঢুকলেন আর বের হন নাই,
ফার্স্ট টেনে। হ্যাঁ, প্রথম ফার্ম করছি আমি আই.
আপনি এসে শুরু করছেন।
হ,
মাশাআল্লাহ, শুনতে পেলেন। তার মানে মজা আছে এই কাজে, অনেক মজা, তাই না? মজা আছে না?
মজাই তো
তাই কেমন লাগে আপনার?
ভালোই।
আমরা আনন্দে কাজ করি।
আনন্দে কাজ করেন, তাই না?
জি জি, আমরা আনন্দে কাজ করি।
এই যে গরু লালন পালন করেন, দেখেন দুধ দোয়ানো আনন্দই লাগে, তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগে আমাদের এলাকার মালিক।
দেখতে পাচ্ছেন এলাকার মালিক না?
জি জি জি।
মাশাআল্লাহ, শুনতে পেলেন। কয়বার দোয়ান দুধ? কয়বার দোয়ান?
সকাল থেকে চারবার।
4বার দোয়ান না? মাশাআল্লাহ। এক একবার কয় লিটার করে দেয় একটা গরু?
8টা, 6টা, 7টা, 5টা,
এরকম করে দেয়। অন্তত সকালে কয় লিটার দিতে দেয়?
15টা, 10টা, 8টা,
এরকম দেয়। এরপরে স্টেপ বাই স্টেপ মানে মানে দুধ নেন নাকি?
কতটা 40, 42, 20, 25, 30, 13, 14, 50।
এরকম 50ও আসে এক একটা থেকে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কোন গরুটা থেকে সবচেয়ে বেশি আসে আপনাদের জানা মতে?
ওই কোনাটা, ওই কোনাটা এটা দুটা।
ওই পাশে এইটা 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 শুয়ে আছে না? এটা কত লিটার দেয়?
এটা 40, 42 লিটার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 40-42 এই গরুটা দিয়ে থাকে। আর এটা কতটুকু দেয়?
এটা 28টা, 30টা,
28টা 30টা এরকম। আর আপনার যেটা দয়লেন এটা কতটুকু?
এটা 24টা মতো আছে।
24টার মতো। মানে একটু বয়স হয়ে গেলে কমে যায় আর কি, না?
জি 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 জি, বাচ্চা পেটে আছে।
বাচ্চা পেটে আসতে তখন কমে যায় তো। মাশাআল্লাহ, শুনতে পেলেন। দেখতে আসলে ভালোই লাগে, দেখতে পাচ্ছেন ফার্ম আর ফার্ম, আর কত সুন্দর গরুগুলো। আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় 70 থেকে, যেটা বলতে চাচ্ছিলাম 70 থেকে 72টা গাভী রয়েছে এখানে। প্রত্যেকটা গাভী দুধের গাভী এবং প্রায় 1000 লিটারের মতো দুধ প্রতিদিনই এখান থেকে উৎপন্ন হয়ে থাকে। এদিক দিয়ে দেখাই আমরা একটু, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন।